পটলের মিষ্টিও যে এত মজার হয় আপনি তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে কয়েকটি পটল নিয়েছি। আমার এখানে প্রায় আধা কেজির উপরে পটল আছে। পটলগুলোকে ছিলে নিয়ে আমি এভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। পটলগুলো কেচে নেওয়ার পর তারপর বিচি বের করে নেব। বিচি বের করার পর যদি এভাবে কেচে নেওয়া হয় তাহলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে। কেচে নেওয়ার কারণে কিন্তু পটলের ভিতরে শিরাটা খুব সুন্দরভাবে ঢুকবে। পটলটাকে কেচে নেওয়ার পর আমি এভাবে মাঝ বরাবর কেটে নেব। মাঝ বরাবর আমি অর্ধেকটা পরিমাণ কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কেটেছি। এবার হাত দিয়ে আমি সবগুলো বিচি বের করে নিয়ে আসব। পটলের ভিতরে যেন কোনো রকম বিচি না থাকে। একইভাবে আমি সবগুলো পটলকেই এইরকম কাঁটা চামচ দিয়ে কেচে বিচিটা বের করে নিয়েছি। এবার চুলায় আমি 1 লিটার দুধ জাল বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি ছানা কেটে নেব। দুধটা বলক চলে আসার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করার পর আমি 2 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ পানি নিয়েছি। এবার অল্প অল্প করে মিশিয়ে ছানাটা কেটে নিচ্ছি। ছানাটা কেটে নেওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব ছানাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এদিকে চুলায় আরেকটি প্যান বসিয়ে আমি দিয়ে দেব 1 কাপ চিনি। 1 কাপ চিনির সাথে দিয়ে দেব 1.5 কাপ পানি। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব 3টি এলাচ, 1 টেবিল চামচের মতো লিকুইড দুধ। আর দিয়ে দেব আধা চা চামচের মতো ফুড কালার। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে শিরাটা তৈরি করে নেব। শিরাটা কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি চুলাটাকে কমিয়ে দিয়ে এবার পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর মনে হবে যে শিরাটা হয়তো কম হবে, কিন্তু না, কিছুক্ষণ পরেই কিন্তু পটলগুলো চুপসে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, পটলগুলো এখন চুপসে গিয়েছে।
চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। মোট 15 মিনিট আমি এই পটলগুলোকে রান্না করে নিয়েছি। এবার পটলগুলো ঠান্ডা হতে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দেব 4 টেবিল চামচ লিকুইড দুধ, সাথে দিয়ে দেব 4 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে এবার লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন কোনো রকম দলা পেকে না থাকে। যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব আমি যে ছানাটা কেটে রেখেছিলাম 1 কেজি দুধের, ওই ছানাটাকে দিয়ে দিচ্ছি। ছানাটাকে দেওয়ার পর এখন নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি লো হিটে করেই এই কাজটা করছি, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দেব কাঠবাদাম কুচি, কিশমিশ আর কাজু বাদাম কুচি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো বাদামই দিতে পারেন। এখন বাদাম আর কিশমিশগুলোকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। প্যানের গায়ে যাতে লেগে না যায় এজন্য দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। বাটারটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। নাড়াচাড়া করতে করতে যখন প্যানের গা থেকে উঠে আসবে এই রকমভাবে, তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। পটলগুলো আমি শিরা থেকে তুলে একটি স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি যাতে বাড়তি শিরাগুলো ঝরে যায়। এবার পটলগুলো ঠান্ডা হবার পর আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। পটলের ভিতরে এখন পুরটাকে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পুর দিয়ে সহজেই পটলের মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। একটি মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। মাঝে কিন্তু সাজিয়ে নেওয়ার জন্য আমি কিশমিশ বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনোভাবেই সাজিয়ে নিতে পারেন। ভালো লেগে থাকলে একবার এই পুরো রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।